বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, একটি আরবি হরফ পাঠ করবেন, শত্রু ধ্বংস হয়ে যাবে। খুবই মুজাররব, মুকাদ্দাস এবং শক্তিশালী পরীক্ষিত একটি আমল, সহজ একটি আমল। এই আমলটি করলে আপনার শত্রু চিরতরে ধ্বংস বরবাদ হয়ে যাবে এবং আপনার সাথে শত্রুতা চিরদিনের জন্য ত্যাগ করবে, আপনার সাথে উত্তম আচরণ করবে এবং আপনার গোলাম হয়ে থাকবে। আরবি হরফ ত্ব, এর সংখ্যা 9। এটি শত্রুর শত্রুতা দূর করার জন্য পাঠ করতে পারেন, শত্রুর শত্রুতা হতে নিরাপদ থাকতে পারেন। এবং এই আমলটি করবেন প্রত্যেক দিন ভোরে 60 বার করে এই হরফটি, আরবি এই হরফ ত্বোয়া পাঠ করবেন। শত্রুর চেহারা কল্পনা করে শত্রুর দিকে ফু দিবেন এবং আল্লাহর কাছে শত্রু দমনের জন্য, শত্রুকে বরবাদ করে দেওয়ার জন্য, শত্রুকে আপনার রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য সাহায্য প্রার্থনা করবেন। ইনশাআল্লাহ শত্রুতা হতে আপনি নিরাপদ থাকবেন, শত্রুর কোনো কাজেই আপনি ক্ষতিগ্রস্ত হবেন না এবং শত্রু আপনার সাথে শত্রুতা করার মতো শক্তি সাহস থাকবে না। প্রত্যেক দিন 60 বার শত্রু দমনের নিয়তে পাঠ করবেন ভোরবেলা। এই আমলটি করবেন এবং এছাড়া আরেকটি আমল করবেন এর সাথে সাথে, সেটি হলো তামার পাতে এই ত্বোয়া অক্ষরটি লিখবেন। লেখার পর এটি মঙ্গলবার দিনে সকালবেলা কোনো অব্যবহৃত কবরে কূপে, অর্থাৎ যে কূপ এখনও ব্যবহার করা হয় না, পানি উত্তোলন করা হয় না, সেই কূপে এটি নিক্ষেপ করবেন। এই নকশাটি লেখার সময় এবং কূপে নিক্ষেপ করার সময় শত্রুর চেহারা কল্পনা করবেন এবং শত্রু দমনের নিয়ত করবেন। এই আমলটি আরেকবার বলে দিচ্ছি। মঙ্গলবার দিন সকালবেলা আপনি তামার একটি পাত নেবেন এবং এই পাতের উপরে ত্বোয়া অক্ষরটি লিখবেন, একবার, তিনবার, পাঁচবার, সাতবার এভাবে লিখবেন। লেখার পর এটি সকালবেলায় কোনো অব্যবহৃত কূপে এটি নিক্ষেপ করবেন। ইনশাল্লাহ শত্রু বিনাশ হবে, শত্রু ধ্বংস হবে, শত্রু তাবাহ হয়ে যাবে। অন্যায় অসৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য বা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। খুবই পরীক্ষিত এবং মুজাররব একটি আমল।